IT মূলত এত বড় একটা সেক্টর যে এটা কিছুটা ওশানের মতো, একটা ওশানের কোনো একটা কর্নারে আপনি সুইমিং করতেছেন, ব্যাপারটা এরকম। সো এখানে যেটা ইম্পর্টেন্ট যে আপনার কংক্রিট একটা সিদ্ধান্তে আসাটা ইম্পর্টেন্ট যে আইটির আসলে কোন সেক্টরে কোন ব্রাঞ্চে আপনি আপনার কেরিয়ার বিল্ড আপ করবেন। মানে আপনাকে সব ব্রাঞ্চে জ্যাক হওয়ার দরকার নাই, বাট যে কোনো একটা ব্রাঞ্চে যদি আপনি মাস্টার হতে পারেন, সো আপনার ফোকাসটা যদি আপনি ঠিক করতে পারেন যে আমি আইটির এই সেক্টরে কাজ করব, এটা আমার ইন্টারেস্টের জায়গা, তাহলে আপনার অন্য কোনো সেক্টর নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। সো এইটা হলো আইটিতে প্রথম মানে একটা সিদ্ধান্তে আসা উচিত। যেমন আমিও প্রথম দিকে অনেক কিছু নিয়ে কাজ করতাম, অনেক ক্ষেত্রে এমনও মনে হয়েছে যে ডেটা সায়েন্টিস্ট হব, ডেটা অ্যানালিস্ট হব, এগুলা নিয়ে কাজ শুরু করলাম। অনেক কনফিউশনের জায়গা আছে যে আপনি হয়তো বিভিন্ন সেক্টরে বিচরণ করবেন, দিন শেষে আপনি কোনো সেক্টরেই মাস্টার হতে পারবেন না। সো আপনাকে একটা কংক্রিট সিদ্ধান্তে আসতে হবে যে আমি এই সেক্টরেই কাজ করব, এই সেক্টরে আমি কেরিয়ার বিল্ড আপ করবো, তাহলে আপনার জন্য যাত্রাটা সহজ হবে এবং অ্যাট the end আপনি আউটপুটটা পেয়ে যাবেন। আমি বর্তমানে যে সেক্টরগুলোতে কাজ করতেছি সেই সেক্টরগুলোতেই আপনাকে আমি ওয়ান বাই ওয়ান একদম ধরে ধরে সব শিখিয়ে দিব। যারা আমার সেই কোর্সগুলো করবেন, যারা আমার সাথে এই পথে হাঁটবেন, তারা ইনশাল্লাহ সফল হবেন, তারা আইটিটাকে ক্র্যাক করতে পারবেন এবং তারা পিওর যে নলেজ, মানে একদম থিওরিটিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল দুইটার সমন্বয়ে কোর্সগুলো করানো হবে, যে আপনারা দুইটা নলেজই গেইন করতে পারবেন এবং তারপরে আপনার জব খোঁজাটা খুবই সহজ হবে। আর যেটা আমরা আগেই বলেছি, যদি অ্যাট the end আমরা সার্টিফিকেশন আসতে পারি, অ্যাট the end যদি আমরা পরীক্ষার ব্যবস্থা করতে পারি, তাহলে আপনি আপনাকে ওখানে জ্বালাই করতে পারবেন যে আপনি আসলে কতটুকু শিখেছেন। আইটির জন্য যে পূর্ব প্রস্তুতি দরকার সেটা আপনারা নিয়ে রাখবেন। আমরা ইনশাল্লাহ এই বছরের ভিতরেই আপনাদের ভালো একটা সাপোর্ট দিব।